অপরাধ হচ্ছে ফিজিশিয়ান স্যাম্পল কয়েকটা এই সেটা তো একবারে মুখস্থ ওইগুলো তো রাখা যায় না রাখেন কেন এটা হচ্ছে কি বাণিজ্যিকভাবে রাখা বা বিক্রির জন্য নয় এটা ওই অনেক সময় দেখা যায় যে আমরা একটা অর্ডার দিলে সন্তুষ্টির হয়ে দুই একটা স্যাম্পল দেয় খেতে এন্টি এন্টিয়ালসারেন্ট বা এই টাইপের আপনি এই যে দেখেন ওই ওই ওইগুলোই আছে এখানে গ্যাসের ওষুধ এইগুলো আচ্ছা এটা তো একবারই এরকম একটা হ্যাঁ এটা তো এক ধরনের মানে রুলস অনুযায়ী ড্রাগ লাইসেন্সের রুলস অনুযায়ী রাখা ঠিক না তারপরে পাড়া মহল্লার দোকান তো আসলে এরকম রকম দুই এক্সিসি থাকবে না এটা গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না আপনি মানা অসম্ভব এখন এই যে আপনারা যেভাবে মানে পরিচালনা করেন এরকম হলে তো এক সময় এগুলোও থাকবে না দুই এক্সিসি স্যাম্পল আর আমার হ্যাঁ ব্যক্তিগত অভিমত বা ব্যক্তিগত বক্তব্য যদি বলে থাকেন তাহলে আপনাদের থেকে কমপ্লিট করে আসতে হবে গোড়া এটা আপনার স্যাম্পল আপনারা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেন নিষিদ্ধ করলে তো আপনার স্যাম্পল ওরা দিবে না দিতেই পারে তো আমরা তো নিজের খাওয়ার জন্য রাখতেই পারি এটা তো আমি গর্হিত অপরাধ আমার কাছে মনে হয় না তো ড্রাইভ লাইসেন্সের রুলস অনুযায়ী এটা ঠিক না বাট আমাকে যদি আপনার খেতে দেয় সেটা তো আমি নিতেই পারি সেটাই বাসা তো দোকান হয়েই যায়